I S F এরা হচ্ছে, এরা খালি খাম নিয়ে এরা দিনে রাতে এরা এসে মাঝে মাঝে ছেঁচে গলিতে ঘুরছে, খামটা হাতে ধরে দেখছে। আমরা মনে করি দু হাজার টাকা রয়েছে, টাকা নেই, শুধু খাম আছে। এই খামটা কোনো জায়গায় কাজে লাগে না, কোনো স্টাম্প নেই, কোনো কিছু নেই, কোনো পঞ্চায়েতের কোনো একটা কুড়ি পয়সা তোমার একটা টিকিট পর্যন্ত তো মারা নেই। এটা সাদা খাম, ওই সাদা খাম কোনো জায়গায় কাজে লাগবে না। আর আমি বলছি আমাদের যেটা কাজে লাগবে সেটা হচ্ছে আমরা শক্ত করতে হবে আমাদের মমতাকে হাত, সেই হাতটা আমরা শক্ত করতে চাই। আমাদের কাকলি দস্তিদার, ডক্টর কাকলি দস্তিদার, একে আমরা চাই। কথা হচ্ছে আমাদের লক্ষ্মীর ভাণ্ডার, অনেক ভাণ্ডার ছিল সব খালি করে এখন লক্ষ্মীর ভাণ্ডার। মা বোনরা চাইছে যে এই লক্ষ্মীর ভাণ্ডার পয়সাটা নিয়ে বাচ্চারা যখন যারা খুশি চাচ্ছে আইসক্রিম খাচ্ছে, হাবারি মিঠাই খাচ্ছে, এরা কত আনন্দ আছে। এই আনন্দটা যেন থাকে আজীবন, আমরা এই আনন্দটা চাই। বাঘ আছে, একবার এই গরম থেকে যে পশ্চিমবাংলায় যে বাঘ বার হয়েছে, এরা সেই জঙ্গলে থাকতে পারে না, এরা এসে দেওয়ালের ধারে এসে দাঁড়িয়ে আছে। এরা কিন্তু কি ফুল খাবার চেষ্টা করছে। তার আগে আমরা কিন্তু ওদের কাছ থেকে আমরা হাতে নিয়ে ওদেরই গলায় কাটবো। আমরা কিন্তু কি আমরা এই ফুল আমরা খাতে দেবো না। আমরা এই পশ্চিমবাংলায় আমাদের এই মমতা বন্দ্যোপাধ্যায় থাকবে, কাকুলি থাকবে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে খেলা হবে হাড্ডাহাড্ডি, মেশিন হবে হিট। পশ্চিমবাংলায় বিজেপি পাবে না একটাও সিট, পাবে না।
গত পঞ্চায়েত ভোটে নতুন মুখ হিসাবে উঠে এসেছিলেন পঞ্চায়েত সমিতির সদস্যা শবনম নাজ পারভিন। তার ব্যবহারে মোহাম্মদপুর এলাকার মানুষ অত্যন্ত খুশি। রাজারহাট ব্লকের রাজারহাট বিষ্ণুপুর দুই গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত মোহাম্মদপুর গতকাল শিল্পতা মোড়ে এক পথসভার আয়োজন করেন তৃণমূল নেতৃত্ব। এই পথসভায় উপস্থিত ছিলেন বিধায়ক তাপস চ্যাটার্জি, ব্লক সভাপতি প্রবীর কর, যুব সভাপতি মোহাম্মদ আফতাবউদ্দিন জুনায়েদ খান, জেলা পরিষদ কর্মাধ্যক্ষ জাহানারা বিবি, অঞ্চল সভাপতি অভিজিৎ নস্কর সহ অন্যান্য নেতৃত্ব। তাপস চ্যাটার্জি সহ অন্যান্য নেতৃত্ব শবনম নাজের কাজে অত্যন্ত খুশি। তারা আশাবাদী এই অঞ্চল থেকে তৃণমূল কংগ্রেস একটা বড় অংশের লিড পাবে।
হ্যাঁ, শবনম খুব সুন্দর মিটিং করছে এবং এখানে শবনম খুব ভালো কাজও করছে।
রয়েছেন সাবনুর
আমাদের তৃণমূল কংগ্রেসের নীতি অনুযায়ী আমরা সব জায়গাতে প্রচুর সভা, আজকে রবিবার, তার বাদ তো ভোটের আগে একটা রবিবার পরে খুব সুন্দরভাবে আমরা মানুষের কাছে বলছি।
শাবনাম নাজ, রয়েছেন তাপসী নস্কর আর লীলাবতী দি সহ এখানে উপস্থিত সকল নেতৃত্ব কর্মী ভাই বোন এবং পথ চলতি মানুষ এবং আমার চাচা, আমার কাকা, আমার নানা, আমার মা, আমার।
সব নেতৃত্বই আমাদের আজকে দেশের বিপদ সাম্প্রদায়িকতা তাকে করার জন্য প্রধানমন্ত্রী এই যে সন্ত্রাসবাদী পদক্ষেপ, তার বিরুদ্ধে দাঁড়িয়ে বিষয়টাকে ফ্যানাসারি স্বৈরাচারী, তার বিরুদ্ধে লড়াই করার জন্য আমরা।
এটা আশাবাদী মানে আপনারা দেখতেই পাচ্ছেন জনগণের ভিড়। আমাদের এখানকার কর্মীরা ভীষণ অ্যাক্টিভ, একদম মানে খাম রাম সব একদম চলে যাবে, আর তৃণমূল ছাড়া কোনো অপশানই নেই। মানে দেখতেই পাচ্ছেন তারা অ্যাক্টিভ কি আছে, দেখতেই পাচ্ছেন। কারণ আমি তো জানি যে আমার এখানেই তৃণমূল, আমাদের এখানে কর্মীরা ভীষণ অ্যাক্টিভ, তৃণমূল ছাড়া কোনো অপশানই হবে না, কোনো লাভই হবে না, আর সিপিএম এর কোনো গল্পই নেই, একদম হান্ড্রেড পার্সেন্ট জিতবে। কাজ করার ইচ্ছা আছে, আর সব কাজগুলো বাকি আছে, আমি এমপির কাছে বলবো, সেই কাজগুলো আবার হবে।
আমরা কাকুলি করে দস্তিদারকে চাইছি।
এলাকার প্রায় বাড়ি বাড়ি মানে উন্নয়ন প্লেট লাগিয়েছে, কবরখানার বাউন্ডারি দিয়েছে, এইসব বড় বড় হাইলাইট লাগিয়েছে, রাস্তাঘাটের উন্নয়নে টাকা দিচ্ছে। আমাদের জন্য সংসদ থেকে অনেক কিছু সেখান থেকে দাবি করে নিয়ে আসছে। আমাদের রাজ্য সরকার প্রচুর উন্নয়ন করছে, এই জন্য আমরা কাকলি ঘোষ দস্তিদারকে চাই। হান্ড্রেড পার্সেন্ট শিওর কাকলি ঘোষ দস্তিদার জিতবে। সবসময় থাকে, কোনো দুর্ঘটনা, অ্যাক্সিডেন্ট, কোনো রকম সাহায্য চাইতে গেলে সবসময় সাহায্যের হাত এগিয়ে দেয়, খুব ভালো কাজ করছে। এবং আমাদের এখানে যত টিএমসি ছেলেরা আছে সবসময় মানুষের পাশে আছে। সব।
মোহাম্মদপুর গ্রামের বাসিন্দার, স্থানীয় বাসিন্দার, আমরা চল্লিশ পঞ্চাশ বছর পর্যন্ত হায়াতে আছি, কিন্তু যে সমস্ত জায়গায় দেখা যেত গ্রামে রাস্তা ছিল না, শ্বশুরবাড়ি যেতে হলে জুতো প্যাকেটে করে নিয়ে যেতে হতো, রাস্তা পার হতে গেলে কিছু কাপড় আলগা করতে হতো, তারপরে শ্বশুরবাড়ি যেতে হতো। সমস্ত জায়গায় ভাঙা চোরা রাস্তা। এত সুন্দর উন্নয়ন উন্নয়নকল্পে আমাদের দিদি মমতা ব্যানার্জি, কাকুলি ডাক্তার দস্তিদার এত উন্নয়ন সমস্ত দিয়ে আমরা পেয়ে অনেক শান্তিতে আছি। হান্ড্রেড পারসেন্ট জিতবে, আর I S F seat পাবে না, মুখ্যমন্ত্রী হবার স্বপ্ন পাবে না, এবং সিপিএমও পাবে না, বিজেপিও পাবে না। আমাদের বাংলায় দিদির জয়, দিদি যা করবে সবই দিদি করবে। আমরা দিদির সাথে আছি, দিদির পাশে আছি।